আমাকে সময় স্বামীর পাশ ছাড়ি নাই গাতে কাজ আইসে লুঙ্গিটা গামছাখান নিয়ে আগোয় গেছি গোসল করে যাতে না তালাশ করা লাগে দাঁড়াই রইছি দুই রে গোসল টসল কইরে আতমুখ দুয়ে ঘরে আইছে আমাকে এরম ফ্যান আর এরম এসি ছিল না ফাহাদে বাতাস দিছি ভাত তরকারি সব সাজাই গুজাই দিয়ে ফাহাদে বাতাস দিছি স্বামী তে খাইছে তারপরে কইছে তুমি আর একটু ঘুমাও তারপরে আমি খাইছি কোনো দিন স্বামী ডাং এসে ভাত না খাওয়া পর্যন্ত আমি ভাত খাই নেই আর বিটিরা সি তোয়ে সায় রাত পা সড়াই দিয়ে শুয়ে পড়ে মোবাইল চাপে স্বামী ডিউটি করে আসবে কোনো পাত্তা নাই খাবার টেবিলি দিয়ে আসে খাইয়ে নাও গে দয়া মায়া ডাকি এমনি এমনি আসে ক্যা তুই বিটি ফোন ধুয়ে স্বামীরা শার্ট প্যান্ট খুলে দিবি তারপরে না ইয়ে দুয়ে আসবে খান আগোয় দিবি লুঙ্গিটা আগোয় দিবি পরে টেবিলি নিয়ে বসায় কবি কি কী তুমি খাও এখন লেবু কেটে দিবি একটু সালাদ দিবি কিছু লাগে নাকি শুনবি পানি ঢেলে দিবি সেসব তো করিস না খাবার টেবিলে আসতে যাইয়ে খাও ব্যারিস্টারের মাই আমার স্বামীর সেবা তোরা করতে পারিস না এই জন্যই স্বামীকে উপর মায়া দয়া নাই আমার স্বামী আমারে ছাড়া কিছু বসতো না বা বাফের বাড়ি যে একটা দিন থাকতে পারি নাই থাকতে নাই আমার এছাড়া ছাড়া থাকতে পারতো না সকালে গেছি বিকেলে বিকেলে গেলে সকালে চলে আইসি পুরো একটা দিন নাই জানতাম উনি তো আমারে এছাড়া চলতে পারে না পানি ঠুকো ডাইলে খায় না আমি সবটা গোস করে দিতাম বেটা মানুষ বাইরের কাজ করবে আবার ঘরে আইসিও বাদ বাইডি খাবে আর বিটি রাশি তো শুয়ে থাক জুত তোমাকে কুহানতে আসে তারপরে স্বামীর মনে তো অশান্তি তোমার প্রতি সন্তুষ্ট হতে পারে না তোমার স্বামী তারপরেই সাথে কথা যে দেহি বউ ভালো কয় একটু বোঝো না এই যে পুরুষরা খারাপ পথে যায় বিয়ে অরে। এই সমস্ত কারণ ঘটার জন্যই দায়ী হলো বেশিরভাগ মহিলারা কারণ স্বামীরে ভক্তি করে না তো মনে আরে স্বামী স্ত্রী সুয়ানো অধিকার ও যেরম বাইরে কাজ করে আমিও তো সেরম ঘরে কাজ করি বাদ করা রাঁধে থুয়ে দিচ্ছেন খেয়ে বেড়াই কে সব মনে শোনো ভালো যদি থাকতি চাও স্বামী রে ভালোবাসো স্বামীর প্রতি ভক্তি আনো দেখা স্বামী তোমার আসল কোনো দিন ছাড়বে না এইরম সি তো শুয়ে ফোন দেখবা আর স্বামীর ওই ফৈদ্য একটু ভালোবাসা দেহাবা এসব ভালোবাসা বেশি দিন টেহে না এই সমস্ত কারণের জন্যই তো যে ডাইফোসের সংখ্যা বাড়িয়ে গেছে দেখবেন পীরাই ডাইফোজ হয় কি সুন্দর সুন্দর কাপল ঘুরে ঘিরে বেড়ায় খায় দায় একসাথে আনন্দ ফুর্তি করে হুট করে দেখবেন যে তাকে ডাইফোজ হয়ে গেছে কারণ ভিতরের খবর তো আপনারা জানতেন না দুটো তো বনে না কোনো ভক্তি নাই স্বামী স্ত্রীর মধ্যেই যুগ জমান অন্য খারাপ হয়ে গেছে আগের যুগের মতো মিল মিশে এখন দেহি না আগে আমরা স্বামীরে ভালোবাসছি ভক্তি করছি আর তোকে এনে মোবাইলের মধ্যেই সব মোবাইল চাপতি ফাল্লি দুনিয়াদারি জাহান্না হয়ে যাক তোকে দেহার দরকার নাই ওই মোবাইল নিয়েই থাক স্বামী নিয়ে আর তাহা লাগবে না